আসসালামু আলাইকুম, চলে আসছি আমরা JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য most demanded Sadabahar three piece collection নিয়ে এসেছি। প্রত্যেকটা লাক্সারিয়াস ফেব্রিকের ভিতরে হবে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে, প্রত্যেকটা খুবই সুন্দর সুন্দর কালার হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে JS trading, imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে হবে, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ড্রেস হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, ফিনিশিং সুতা ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। উপরের যে ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে মিডল পোর্শনেও খুবই গর্জিয়াস টাইপের কাজ করা হবে। আর নিচে যে আঁচল পাটটা আছে র সিল্ক ফেব্রিকের ভিতরে ইনার কাপড়টা আপনারা পেয়ে যাবেন। নিচে প্যানেলটা হচ্ছে এটা, সম্পূর্ণ গ্লোসি ওয়ার্কের ভিতরে নিচে প্যানেলটা হবে, অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে খুবই হেভি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। ঈদ কালেকশন হবে, ওয়েডিং কালেকশন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডেও খুবই গর্জিয়াস টাইপের কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা। ফুল স্লিভ হাতাতে ইনার করা আছে, এখানে দুটোটার হাতার কাপড় একসাথে দেওয়া আছে। তাছাড়া হাতার ভিতরে খুবই গ্লোসি ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। প্যান্টের কাপড়টা আপনারা সাইজ অনুযায়ী প্যান্ট পেয়ে যাবেন। প্রত্যেকটা লং আপনারা 42 43 পর্যন্ত লং হবে প্রত্যেকটার। এটা হচ্ছে ওনাটা, অর্গ্যানজা ফেব্রিকের ভিতরে ওনা হবে, খুবই বড় ওনা হবে। এটা হচ্ছে ওনাটা, ওনা সম্পূর্ণ ছিটা ওয়ার্কের ভিতরে ওনায় কাজ করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে ওনাটা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। অর্ডারের নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল হবে, স্মল মিডিয়াম লার্জ। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল হবে, স্মল মিডিয়াম লার্জ। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারবেন। শপের মূল অ্যাড্রেসটা ওখানে দেওয়া আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, খুবই হেভি ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা হবে। ফিনিশিং ওয়ার্কের ভিতরে কোনো কপি কোনো রেপ্লিকা ভার্সন হবে না। রেপ্লিকা ভার্সন আপনারা এতটা ফিনিশিং পাবেন না। মিডল পোর্শনটা হচ্ছে এটা। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে। নিচে প্যানেলটা দেখতে পারতেছেন, এটা হচ্ছে নিচে প্যানেলটা গোল্ডেন সিকোয়েন্স জরির ভিতরে কাজ করা আছে, লক পাওয়ার করা আছে। ভিতরে ইনার পার্টটা র সিল্ক ফেব্রিকের ভিতরে ইনার পার্টটা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডেও খুবই গর্জিয়াস টাইপের ব্যাক সাইডে কাজ করা আছে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে ব্যাক সাইডে কাজ করা হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের নিচে প্যানেলটা হচ্ছে এটা। ফুল স্লিভ হাতাতে ইনার করা আছে, দুটোটার হাতের কাপড় একসাথে দেওয়া আছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, সাইজ অনুযায়ী আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল হবে, স্মল মিডিয়াম লার্জ। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল হবে, স্মল মিডিয়াম লার্জ। এটা হচ্ছে ওনাটা, খুবই বড় ওনা হবে।
ফিনিশিং ওয়ার্কের ভিতরে গোল্ডেন জরি সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। তো নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। তাছাড়া শপে আসে আপনি ভিজিট করে দেখে নিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা sadabahar three piece collection হবে, স্টিচ কালেকশন, প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5800 টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে 5800 টাকা। খুবই সুন্দর কালার হবে প্রত্যেকটা, অল ওভার সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা আছে। তাছাড়া গর্জিয়াস টাইপের প্রত্যেকটাই কাজ করা হবে, হেভি ওয়ার্কের ভিতরে কাজ করা। নিচে প্যানেলটা হচ্ছে এটা, প্রত্যেকটা ফিনিশিং ওয়ার্কের ভিতরে কাজ করা হবে। তাছাড়া প্রত্যেকটা ফুল স্লিভ ইনারটা করা হবে। এটার কাপড়টা হচ্ছে কোটা ফেব্রিকের ভিতরে, সম্পূর্ণ চিকেন কারি ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। উপরে যে ফেব্রিকটা আছে কোটা ফেব্রিকের ভিতরে, ভিতরে সম্পূর্ণ র সিল্ক ফেব্রিকের ভিতরে ইনার কাপড়টা দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। খুবই কমফোর্টেবলের ভিতরে প্যান্টের কাপড়টা হবে। এটা হচ্ছে ওড়নাটা, কোটা ওড়না হবে, গর্জিয়াস টাইপের ওড়নায় কাজ করা আছে। তাছাড়া ওড়নায় লেজার ওয়ার্কের ভিতরে কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস প্রত্যেকটা ফিক্সড হবে 5800 টাকা। শপে আসলে একই দাম হবে, যা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। শপে চলে আসবেন, শপে আসা আপনার ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এস টাইপের এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। যারা ঢাকার বাইরে অর্ডার করতে চান এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের JS trading Facebook page আছে, ওখানে আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা কটন ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল হবে, স্মল, মিডিয়াম, লার্জ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে রেড টাইপের এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার খুবই সুন্দর টাইপের হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, গর্জিয়াস টাইপের প্রত্যেকটা ড্রেস হবে। গ্লোসি সিকোয়েন্স ফেব্রিকের ভিতরে কাজ করা হবে, ফিনিশিং ওয়ার্কের ভিতরে প্রত্যেকটা কাজ করা হবে। গলার ডিজাইনটা হচ্ছে এটা, sadabahar three piece collection হবে, গর্জিয়াস পাটওয়ার্কের ভিতরে। ফেব্রিকটা হচ্ছে সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের ভিতরে। নিচে প্যানেলটা হচ্ছে এটা, ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইড, ফুল স্লিভ হাতা হবে, হাতাতে ফুল স্লিভ ইনার করা হবে। প্যান্টের কাপড়টা র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। সাইজ অনুযায়ী আপনারা প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5800 টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড হবে 5800 টাকা। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন ফিক্সড প্রাইস হবে। এটা হচ্ছে ওনাটা। তো লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে।
এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। প্রত্যেকটা লং আপনি ইজিলি 42 43 পর্যন্ত লং করে নিয়ে নিতে পারেন। তাছাড়া হাতাতে ফুল স্লিভ ইনার করা আছে। প্রত্যেকটা কিন্তু প্রাইস ফিক্সড হবে 5800 টাকা। প্রত্যেকটা প্রাইস ফিক্সড 5800 টাকা। প্যান্টের কাপড়টা হচ্ছে এটা র সিল্ক ফেব্রিকের ভিতরে প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, খুবই গর্জিয়াস টাইপের ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার ভিতর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। শপে চলে আসবেন, শপে আসে আপনার ভিজিট করে দেখিয়ে নিয়ে নিতে পারেন। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 349 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।